একটা মহিলা নেত্রী, তার তরফ থেকে একটা লজ্জা, একটা আফসোস, একটা মানে ক্ষমা চাওয়ার কোনো রকম মানসিকতা দেখলেন? কারণ সে জানে আমি দুদিন পর ঘুরিয়ে দিব এদিক ওদিক করে। মমতা ব্যানার্জি গোটা ব্যাপারটাকে এখন গুলিয়ে দিতে চাইছে, ন্যারেটিভ চেঞ্জ করতে চাইছে, এটা যে প্রচার প্রসার সেটাকে ঘুরিয়ে দিয়ে মানুষকে অন্যদিকে নিয়ে যেতে চাইছে। দেখো, এটা বিজেপির সঙ্গে আমার লড়াই, অন্য কিছু না। তোমরা মাঝখান দিয়ে এসো না। ডাক্তার, তোমরা ডাক্তারি করতে চলে যাও, তোমাদের আমি সব সুবিধা দেবো। এর আগে আবার কি বলেছিল? আরজিকর হাসপাতালে নাকি একটা রেস্টরুম করা হবে, সেই রেস্টরুমটা যে ধর্ষণে খুন হয়েছে তার নাম উৎসর্গ করা হবে, তাও টোপ দেওয়া আছে দিদি। বাংলা নারীরা এটা চায় না। বাংলা নারী সমাজ নিরাপত্তা চায়, বাংলা নারী সমাজ সুরক্ষা চায়, বাংলা নারী সমাজ অধিকার যাতে কেউ কেড়ে নিতে পারে তার জন্য নিশ্চয় দিতে হবে আপনাকে। 17 দফা আপনি নিয়মকানুন তৈরি করে তাদেরকে সুরক্ষা দেওয়ার বুদ্ধি করেন না। নারীদেরকে আপনি তাদের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করতে পারেন না। এইগুলো করবে পুলিশ, এইগুলো করবে তদন্তকারী সংস্থা। সেখানে রাজ্যের সহযোগিতা দরকার, কেন্দ্রের যদি হয় সিবিআই তাহলে কেন্দ্রের তৎপরতা দরকার। তো রাজ্য কি সহযোগিতা করবে সেটা বুঝে গেলাম আমরা। কারণ যে নিহত চিকিৎসক এইভাবে নৃশংস ঘটনার সাক্ষী বাংলা, এই নৃশংস ধর্ষণ এবং হত্যা, তারপর সেই পরিবারের সঙ্গে কি করা হয়েছে আজকের দিন পর্যন্ত, সেখানে কি কি চলছে কিছু গোপন নাই, সবাই সব কিছু দেখতে পাচ্ছে। সেখানে আধিকারিক সন্দীপ ঘোষকে পুরস্কৃত করছে দিদি ভাই, তাকে প্রমোশন দিচ্ছে, গোটা তথ্য লোপাট করা হচ্ছে। এখানকার এক মহিলা পুলিশকে নিয়ে বসানো হয়েছে সেখানটাই জবাব দেওয়ার জন্য, যার কোনো দায়িত্বের মধ্যে পড়ে এটা। একটা মহিলা নেত্রী, তার তরফ থেকে একটা লজ্জা, একটা আফসোস, একটা মানে ক্ষমা চাওয়ার কোনো রকম মানসিকতা দেখলেন? কারণ সে জানে আমি দুদিন পর ঘুরিয়ে দিব এদিক ওদিক করে। মমতা ব্যানার্জি গোটা ব্যাপারটাকে এখন গুলিয়ে দিতে চাইছে, ন্যারেটিভ চেঞ্জ করতে চাইছে, এটা যে প্রচার প্রসার সেটাকে ঘুরিয়ে দিয়ে মানুষকে অন্যদিকে নিয়ে যেতে চাইছে। দেখো, এটা বিজেপির সঙ্গে আমার লড়াই, অন্য কিছু না। তোমরা মাঝখান দিয়ে এসো না। ডাক্তার, তোমরা ডাক্তারি করতে চলে যাও, তোমাদের আমি সব সুবিধা দেবো। এর আগে আবার কি বলেছিল? আরজিকর হাসপাতালে নাকি একটা রেস্টরুম করা হবে, সেই রেস্টরুমটা যে ধর্ষণে খুন হয়েছে তার নাম উৎসর্গ করা হবে, তাও টোপ দেওয়া আছে দিদি। বাংলা নারীরা এটা চায় না। বাংলা নারী সমাজ নিরাপত্তা চায়, বাংলা নারী সমাজ সুরক্ষা চায়, বাংলা নারী সমাজ অধিকার যাতে কেউ কেড়ে নিতে পারে তার জন্য নিশ্চয় দিতে হবে আপনাকে। 17 দফা আপনি নিয়মকানুন তৈরি করে তাদেরকে সুরক্ষা দেওয়ার বুদ্ধি করেন না। নারীদেরকে আপনি তাদের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করতে পারেন না।